হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো চিকেন মোমো। প্রথমে একটি বলে 1.5 কাপ ময়দা নিলাম। ময়দার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে খামিরটা বানিয়ে নিচ্ছি। খামিরটা বানানো হয়ে গেছে। এখন 1 ঘন্টার জন্য খামিরটা ঢেকে দিব। এখন মোমোর পুরের জন্য মুরগির বুকের অংশ নিয়ে নিলাম, সাথে একটি কড়িতেও দিলাম। মুরগির মাংসকে ভালোভাবে ছুরির সাহায্যে ভালোভাবে কিমা করে নিলাম ভালোভাবে। এখন কিমার মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পাতা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সয়া সস দিয়ে কিমাটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। কিমাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি কিমাটাকে একটু ভেজে নিব। কিমার পুরটা একটু ভেজে দিলে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পুরটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন মাংসের কিমাটা দিয়ে দিব। এখন মাংসের কিমাগুলোকে ভালোভাবে লাড়া দিব যতক্ষণ না মাংসের কাঁচা গন্ধ না যায় ততক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন ময়দার খামিরটাকে আবার ভালোভাবে মাখিয়ে নেব। এখন ছোটো ছোটো করে বল বানাবো। তারপর পাতলা করে বেলে নিব। সবগুলো এভাবে পাতলা করে বেলে নেব। এখন ফুলগুলো বেলে রাখা ছোটো রুটির মধ্যে দিয়ে দেব। আমি আমার পছন্দ মতো কয়েকটা মোমো শেপ দিয়ে দিলাম। একটি রাইস কুকারের জালিতে হাত দিয়ে কিছু তেল মরিয়ে নিলাম। একে একে সবগুলো মোমো রাইস কুকার জালিতে দিয়ে দিলাম। এখন আগে থেকে চুলায় বসিয়ে রাখা ফুটন্ত গরম পানিতে জালিতে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 20 মিনিট সিদ্ধ করলাম। মোমো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে ফেলবো। মনে করো আমার গরম গরম চিকেন মোমো। এখন সস দিয়ে পরিবেশন করলাম। ভিডিওটি ভালো লেগে থাকে আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।